আরো তো রাজনৈতিক দল আছে, তাদের কথাও আমরা শুনেছি, নানাভাবে নানা জায়গায় বহু হুমকি ধামকির কথাও আমরা শুনেছি, কিন্তু আমরা কিন্তু সেরকম উল্লেখযোগ্য দৃষ্টান্তমূলক কিছু দেখিনি। আমরা তো আরো অনেক কথাই শুনছি, নানা তদবির বাণিজ্য, নানা ধরনের কন্ট্রাক্টারি ঠিকাদারির সাথেও তো ইনভলভ রয়েছেন। আমরা ওই কথাগুলো এখানে বলতে চাই না, আমরা আমাদের কথা বলতে চাই। এই যে মানে আপনার যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, একটা বাংলা প্রবাদ আছে, আমরা সেই প্রবাদটাকে অনেক সময় আমরা অনুসরণ করি যে দুই একজন মানে দুষ্টের জন্য, দুই একজন অনৈতিক কর্মকাণ্ডের জন্য দল বদনাম হোক, এটা আমরা কখনো চাই না। এ ব্যাপারে সবসময় কঠোর হস্ত, এবং এই দৃষ্টান্তের কারণেই জনগণের মধ্যে আমরা অত্যন্ত জনপ্রিয় এবং যুগ যুগ ধরে আমরা জনপ্রিয় ছিলাম। সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় থেকে। তাকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করলো রাষ্ট্রপতি, তার সিকিউরিটি সবাই সিদ্ধান্ত চাচ্ছে, সবাইকে শান্ত করে নিজের শরীরে ঢিল খাওয়ার পরও যে ব্যক্তি শান্তিপূর্ণ অবস্থান নিয়ে হেঁটে গিয়ে শিক্ষকদের মধ্যে বক্তৃতা করেছেন, সেই দল তো bnp।